আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। তোমাদেরকে নিয়ে আবার আসলাম আর কি, তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ঈদের একটু স্কিন কেয়ার রুটিনটা একটু দেখাবো। দেখি সবারই তো অনেক যায়, আর যদি তোমরা ঈদে স্কিন কেয়ার রুটিনটা একটু ফলো করে তারপরে যদি মেকআপটা করো তাহলে ওটা অনেক গ্লোয়িং লাগবে আর খুবই বিউটি লাগবে আর খুব স্মুথ হবে মেকআপটা। তাহলে চলো কি করি, ফার্স্টে আমি একটা তোমাদেরকে আমি সরাসরি বাথরুমে নিয়ে এসেছি, এখানে ওয়াশরুমে। এখানে একটা ফেস ওয়াশ দিয়ে, যে কোনো ফেস ওয়াশ যে একটু ভালো দেখে, গার্নিয়ার কিংবা হিমালয়া নিম ফেস ওয়াশটা আছে আমার কাছে। এটা নিয়ে একটু প্রথমে আমি নিয়ে একটু মুখটা ধুয়ে নেব। তারপরে ওকে, এখন আমি একটু পানি ওয়াশ করে নেব। আচ্ছা, এখন আমি যেটা করব, এখানে আমার কাছে আছে, দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে অর্গানিক কেয়ার আর একটা কফি স্ক্রাব। কফি স্ক্রাব তো তোমরা সবাই জানো, কফি খুবই স্কিনের জন্য ভালো। কফি মাস্ক, কফি, এরকম আমার অনেক ভিডিও আছে, প্লিজ দেখে নেবে। আর এটা হচ্ছে অর্গানিক কেয়ারের কফি স্ক্রাবটা আমি ইউজ করছি। এগুলো আমি আমার পেজে সেল করব, লোটাস মার্কেটে সেল করব, তোমরা ওখান থেকে কিনে নিতে পারো, খুব খুব রিজনেবল প্রাইসে কিনতে পারবে। আচ্ছা, এই কফি স্ক্রাবটা আমি দেখাচ্ছি, অর্গানিক কেয়ার, হ্যাঁ অর্গানিক কেয়ার কফি স্ক্রাব আমি ইউজ করে বলছি কেমন ব্যাপারটা। ও পুরা coffee smell, chocolate cocoa powder coffee smell, খুবই ভালো, খুবই ভালো। ঠোঁটে ডেড সেলস থাকে, নাকে এখানে ব্ল্যাক হেডস থাকে, এখানে এখানে একটু, বাট স্ক্রাবের সময় বেশি জোরে করবে না, আলতোভাবে স্ক্রাবটাকে করবে। ওকে, স্ক্রাবটাকে করে খুবই ভালো। উফ, স্মেলটা কি, it's so good. তোমরা আমার পেজেই পাবে এই জিনিসগুলো, লোটাস মার্কেট ফেসবুকে সার্চ দিলে পেজটা আছে, ওখানে আমি এগুলো আপলোড করে দেবো, ওখান থেকে রিজনেবল প্রাইসে তোমরা কিনতে পারবে। খুবই ভালো স্কিনের জন্য। আচ্ছা, এখন ঠোঁটও দিলাম, ডেড সেলস থাকে নাকে এখানে এখানে হালকা ইয়ে করে। আচ্ছা, এখন আমি এটা ধুয়ে ফেলবো।
মাই গড, ফেসটা কি গ্লোয়িং লাগছে দেখছো? কি সুন্দর হয়ে গেছে, আর এত স্মুথ, খুবই ক্লিন, ডিপ ক্লিনজিং করেছে, খুবই ফ্যান্টাস্টিক একটা হাই কোয়ালিটি একটা স্ক্রাব। আচ্ছা, এখন আমি একটু মাস্ক লাগাবো, because পোর্সগুলো যেহেতু ডিপ ক্লিনজিং হয়েছে, তো আমাকে আমার সাথেই থাকো। আমি এটা নিয়ে একটু এখানে আমি ইউজ করছি, তোমাদেরকে দেখাই। এখানে এটা হচ্ছে অর্গানিক কেয়ারের Maharani face mask, Maharani face mask for glowing skin. আচ্ছা, এটাও তুমি পাবে আমার পেজে, লোটাসে, ফেসবুকে লোটাস মার্কেটে সার্চ করলে ওখানে থাকবে। এখনও আপলোড করিনি, তবে খুব শীঘ্রই তোমরা সব কিছু পেয়ে যাবে। সব ফেসের facial combo, gold facial combo, bridal facial combo, তারপর বিভিন্ন হার্বাল ফেশিয়াল কম্বো, এগুলো যেগুলো স্কিনের জন্য বেস্ট বেস্ট, সেগুলো আমাকে তোমাদেরকে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট দিব এবং কম প্রাইসে দিব। আচ্ছা, আমি মাস্কটা ইউজ করে নিই। আচ্ছা, আমার এক হাত দিয়ে তো খুব প্রবলেম হবে। উপস। আচ্ছা, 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 এখন আমি একটু, তোমরা একটু গোলাপ জল দিয়ে মাস্কটা মিশিয়ে নিতে পারো। গলায়ও দিতে পারো। দেখ, খুবই ভালো একটা পুরা ভালো চন্দনের স্মেল আসছে, খুবই সুন্দর, খুবই ভালো। আচ্ছা, যাই হোক, এখন আমি মুখটা একটু 5 মিনিট রেখে ওয়াশ করে ফেলবো। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আমি একটু তাহলে আমি একটু ক্রিমটা নিয়ে আসি। আচ্ছা, চলো আমার সাথে তোমরা। আচ্ছা, এখন আমি একটা ক্রিম আর একটা কি নিব। আচ্ছা, হ্যাঁ, এইটুকুই হবে। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, এরকম তোমরা একটু ফেসে একটু মেকআপটা করার আগে, ঈদের মেকআপটা করার আগে একটু স্কিনে যদি এরকম একটু ফেস ওয়াশ দিয়ে ফেস ক্লিন করে, তারপর একটু স্ক্রাব করে, তারপরে জাস্ট একটা মাস্ক লাগিয়ে তারপরে তুমি মেকআপটা করো, তাহলে অনেক গ্লোয়িং লাগবে। একটা ময়শ্চারাইজিং ক্রিম অবশ্যই লাগাতে হবে। ফেস ওয়াশ ফার্স্ট, তারপরে একটা স্ক্রাব, তারপরে একটা মাস্ক, তারপরে একটা ময়শ্চারাইজিং ক্রিম, তারপরে তোমার প্রাইমার দিয়ে নিয়ে মেকআপটা করে নিতে পারো। তারপর সেটিং স্প্রে করতে ভুলবে না, তাহলে সুন্দর থাকবে মেকআপটা। আর যদি ফেস ক্রিমের পরে ফেস ওয়াশ, স্ক্রাব, তারপরে মাস্ক, তারপরে ওয়াশ করে, তারপরে যদি ফেস ক্রিমের পরে একটু সান প্রোটেকশন SPFও লাগিয়ে নিতে পারো, তারপরে আবার প্রাইমার লাগাতে পারো, তারপরে মেকআপ করতে পারো, তারপর সেটিং স্প্রে করতে পারো। সেটিং স্প্রে করে সারাদিনের জন্য সোয়েট প্রুফ, ওয়াটার প্রুফ হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, আমি মুখটা ধুয়ে ফেলি। ঠিক আছে, দেখেছো কি স্কিনটা কি গ্লো করছে? খুবই সুন্দর হয়েছে, খুবই স্মুথ, খুবই সুন্দর, খুবই ভালো। অর্গানিকের এই মাস্কটা খুবই কম, আর আমার পেজেই পাবে, তাহলে তোমাদেরকে দিব রিজনেবল প্রাইসে। আচ্ছা যাই, এখন আমি একটু মুখটা মুছে, তোমরা সবসময় একটা ফেস টাওয়েল ইউজ করবে, যেই টাওয়েলটা দিয়ে মাথা মুছো সেটা কখনোই মুখে লাগাবে না, তাহলে কিন্তু খারাপ হবে। আর এটা আমি টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। এখন আমি একটা ময়শ্চারাইজিং ক্রিম, আচ্ছা তোমরা একটু করো, আমি এখানে নিভিয়া ময়শ্চারাইজিং ক্রিমটা ইউজ করছি, তোমরা যে কোনো ভালো ময়শ্চারাইজিং ক্রিম লাগিয়ে নিতে পারো। চোখের পাশে এখানে আই ক্রিম লাগিয়ে নিতে পারো। এখানে আছে, আমি এটা লাগিয়ে নিলাম। আচ্ছা, তারপর আমি একটু এখানে একটা বডি লোশন আছে, ভ্যাসেলিন বডি লোশন, আর এটা হচ্ছে সুপার ভাইটামিন ব্রাইটেনিং সিরাম, আর এটা একটা ভ্যাসেলিনের একটা বডি লোশন আছে। আচ্ছা, এটা বডিতে লাগিয়ে নিব।
হাতে টাতে লাগিয়ে নিলাম। আচ্ছা, এইটুকুই ছিল আমার একটা skin care, মানে skin care করা যা মেকআপের আগে। তো আশা করি ভালো থাকবে। আমার মা এবং আমার জন্য দোয়া করবে। আর নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি, প্লিজ চ্যানেলটা চেক করবে। পুরুষ এবং মহিলা উভয়ের জন্য কিন্তু অনেক কিছু আছে, স্বাস্থ্যচর্চা, medical tips, beauty, facial, makeup, cooking, entertainment, অনেক কিছু। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু। প্লিজ ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। বাই বাই। আল্লাহর জানি আমার উপর দয়া করে। তোমরা সবাই আমার মা এবং আমাকে একটু দোয়া করবে আল্লাহর কাছে। Thank you, তোমাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, বাই।